টানা এক সপ্তাহেরও বেশি হচ্ছে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির দিনে কিন্তু এমনি এমনি চলে না, তাই না? বৃষ্টির দিনে বৃষ্টির খাবারগুলো খেতে হয়। এখন আপনারাই বলুন, এই বৃষ্টির দিনে খিচুড়ি রান্না না করে কেমনে থাকি? তো আজকে আমি এখানে প্রায় 20 থেকে 22 জনের খিচুড়ি রান্না করব, মানে কিছু মানুষকে খাওয়াবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভাবলাম আমি আমার ভিউয়ার্সদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। আশা রাখছি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন শুরু করছি। তো প্রথমে আমি এখানে নিয়েছি 2.5 কেজি গরুর মাংস। তো এই 2.5 কেজি গরুর মাংসটা এখন আমি খুব ভালোভাবে কেটে নিব, মানে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, যেটা আমরা খিচুড়ি কিংবা বিরিয়ানিতে দেই ওরকম করে। তো আমি তার থেকেও একটু বড় সাইজের কেটে নিয়েছি। তো এইভাবে সমস্ত মাংস আমি কেটে নিচ্ছি। এই তো মাংসগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। আর খিচুড়ির ক্ষেত্রে এরকম একটু তেল তেল মাংসগুলো কিন্তু খেতে ভালো লাগে। এখন আমি এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে একটা গামলার মধ্যে উঠাই নিলাম। আচ্ছা, তার আগে একটু বলে রাখছি, আজকে আমি খিচুড়ি আর মাংস দুটো হাতে মাখিয়েই করব। তো আপনাকেও চাইলে মাংসটা কিন্তু হাতে না মাখিয়ে কষিয়ে নিতে পারেন। তো আমার কাছে মনে হয়েছিল হাতে মাখালেই ভালো লাগবে। তো এখন আমি এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দিচ্ছি।
এক মুঠো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে জিরা বাটা 2 টেবিল চামচ, রসুন বাটা 2 টেবিল চামচ, আদা বাটা 2 টেবিল চামচ, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম 3 টেবিল চামচ, হলুদের গুঁড়া 2 টেবিল চামচ, আর এখানে দুটো সাদা এলাচ, 4টা কালো এলাচ আর 3 থেকে 4টা দারচিনি, 3টা তেজপাতা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন হাত দিয়ে খুব ভালোভাবে সমস্ত উপকরণ মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি।
দিয়ে দিব
খুব বেশি পানি দিব না, কারণ মাংসর গা থেকে অনেকটাই পানি উঠে আসবে। আর ছোট ছোট টুকরো করেছি, এ কারণে মাংসগুলো সিদ্ধ হতেও খুব বেশি সময় লাগবে না। মানে কষানোর জন্য এই পানিটাই যথেষ্ট। খুব সামান্য পানি দিয়ে চুলোয় বসাই দিলাম। চুলোর জালটা এই পর্যায়ে আমি স্বাভাবিক রেখে দিয়েছি।
ফিরে আসছি 10 মিনিট পর।
10 মিনিট পর দেখুন পানি কিন্তু অনেক উঠে আসছে, আর আমিও সামান্য কিছুটা পানি দিয়েছিলাম। তো এগুলোকে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 15 মিনিটের জন্য। আর এই ফাঁকে আমি আগে থেকেই মানে 3 ঘন্টা আগেই বুটের ডাল ভিজায় রেখেছিলাম। এখানে 3 পোয়া বুটের ডাল হবে। তো ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি।
প্রেশারে দিলে হয় কি খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো এই জন্য এখানে আমি কিছুটা মশলা অ্যাড করে দেবো, স্বাদ মতো খানিকটা লবণ, হলুদ, আবারও গোটা মশলা দিয়ে দিলাম। মানে প্রতিটা খাবারের জন্য আলাদা আলাদা করে মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। এখানে জিরার পেস্ট দিয়ে দিলাম 2 টেবিল চামচ, আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ আর তেজপাতা দুটো, দারচিনি, এলাচ, লবঙ্গ সবই দিয়েছি দুটো তিনটা করে, আর কিছুটা কাঁচামরিচ ফালি করে দিয়ে এখন মুখটা লাগিয়ে আমি প্রেশারের চুলোয় বসাই দিয়েছি।
দিয়ে দিচ্ছি।
আর এই ফাঁকে দেখুন আমার কিন্তু মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে, মানে কষানোটা হয়ে গেছে। অবশ্যই কিন্তু এই খিচুড়ির ক্ষেত্রে, ভুনা খিচুড়ির ক্ষেত্রে আমি মনে করি মাংসটা খুব ভালোভাবে কষাইতে হয়, তাহলে কিন্তু খিচুড়ির টেস্ট অনেক বেড়ে যায়। তো আপনাদেরকে একটা মাংস ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন মাংস কিন্তু সিদ্ধ হয়ে আসছে। তো এখন খুব ভালোভাবে আর 3 থেকে 4 মিনিট আমি মাংসটাকে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ফুটন্ত গরম পানি। আর অবশ্যই কিন্তু গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব দ্রুত রান্নাটা হয়ে যাবে। তো পরিমাণ মতো কিছুটা গরম পানি দিয়ে নিলাম। পানি দেওয়ার পর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। আশা রাখছি 10 মিনিটে আমার রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে যাবে। তো ফিরে এলাম 10 মিনিট পর। এ তো দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালারও চলে আসছে আর মাংসটা রান্না আমার হয়ে গেছে। এর থেকে বেশি আর ঝোল টানাবো না, কারণ এটা যখন অফ করে দিব তখন আরেকটু ঝোল টেনে আসবে। চলে আসলাম খিচুড়ি বানাইতে। তো এখানে আমি 3 কেজি চাল নিয়েছি, ভাতের চালটা নিয়েছি, আপনারা কেউ চাইলে এখানে পোলের চাল দিতে পারেন। তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কেজি মুসুরের ডাল। এখন চাল এবং ডাল খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো যতক্ষণ সাদা পানি না বের হয়েছে 3টা ধোয়া আমি দিয়ে নিব। তো এই তো দেখুন আমার কিন্তু প্রথম পানিটা ফেলিয়ে আবার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এইভাবে আমি খুব ভালোভাবে চালটা ধুয়ে নিলাম। যে পাত্রে খিচুড়িটা বসাই দেব পাতিলটা নিয়ে নিলাম। তো চাল এবং ডাল ধোয়াটা এখন দিয়ে দিচ্ছি পাতিলের মধ্যে। দেওয়ার পর এখানে এখন কিছু মশলা অ্যাড করব। আমি প্রথমেই বলেছি যে প্রতিটা খাবারের জন্যই কিন্তু মাপ অনুযায়ী আলাদা আলাদা করে মশলাগুলো দিয়ে দিলাম। এখানে 2 মুঠো পেঁয়াজ কুচি, 1 মুঠো মরিচ ফালি আর স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1/3 কাপ, আদা বাটা 1/3 কাপ, জিরা বাটা 1/3 কাপ, তারপর হচ্ছে রসুন বাটা 1/3 কাপ, আর এখানে 10 থেকে 12টা সাদা এলাচ, 4 থেকে 5টা কালো এলাচ, দারচিনি দিয়েছি 8-10টা, লবঙ্গ ঠিক ওরকম দিয়ে 1/3 কাপ মরিচের গুঁড়ো, গোলমরিচ দিলাম 10 থেকে 12টা, দিয়ে এখানে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1 কাপ তেল দিলাম। আর এই 1 কাপ তেলটা কিন্তু 1 পোয়া মানে 250 গ্রাম তেল হবে। তো দেওয়ার পর সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো এই তো একটা বড় চামচ দিয়ে নাড়তে হবে। তো এখানে আমার মনে হচ্ছে চামচ দিয়ে আমি নাড়তে পারছি না, তো হাত দিয়েই সমস্ত উপকরণ খুব ভালোভাবে কষলে কষলে মেখে নিচ্ছি। আর খিচুড়ির এই চাল ডাল সমস্ত মশলা এমনভাবে মাখাইতে হবে যেন আপনার রান্না অর্ধেকটা মাখানোর মধ্যে হয়ে যায়। তো দেখুন আমি এখানে সিদ্ধ করা বুটের ডালটাও দিয়ে দিলাম। তো দিয়ে খুব ভালোভাবে সমস্ত উপকরণ আবারও মিক্সড করে নিচ্ছি। তো মিশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো ফুটন্ত গরম পানি। অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমি এটা গ্যাসের চুলে রান্না করছি। তো গ্যাসের চুলে কিন্তু এতগুলো খিচুড়ি রান্না করাও খুব রিস্ক, আর যদি খড়ির চুলোতে হয় তাহলে কিন্তু খুব সহজে হয়ে যায়। তো পরিমাণ মতো এখানে পানিটা দিয়ে নিলাম, পানির পরিমাপটা আর বললাম না। এখন চুলোয় বসাই দিচ্ছি। সব মিলায় প্রায় এখানে 7.5 কেজি কিংবা 8 কেজির মতো হবে। তো আমি ফিরে আসলাম 15 মিনিট পর। চুলোর জালটা কিন্তু এ পর্যায়ে হাই হিটে রেখে দিয়েছি। তো এ তো দেখুন বলক চলে আসছে। তো এখন খুব ভালোভাবে খিচুড়িগুলো উপর নিচ করে নিচ্ছি। তো নেড়ে চেড়ে এর মধ্যে এখন আমি ঢেলে দিচ্ছি রান্না করে রাখা মাংসগুলো। এই পর্যায়ে কিন্তু ঢেলে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে খিচুড়ির সঙ্গে মিক্সড হয়ে যাবে। তো মাংস ঢেলে দেওয়ার পর আবারও খুব সুন্দরভাবে সমস্ত উপকরণ একসঙ্গে মিক্সড করে নিতে হবে।
মিক্সড করে চুলোর জাল একেবারে লোতে রেখে আমি ফিরে আসবো আধা ঘন্টা পর, তাহলে সমানভাবে সবগুলো ফুটে যাবে। তো আধা ঘন্টা পর দেখাচ্ছি। তো মাশাআল্লাহ আমার কিন্তু খিচুড়ি খুব ভালোভাবে হয়ে গেছে।
আবারও নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে রাখবো 15 মিনিটের জন্য। আর এই বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা, তার মধ্যে যদি হয় গরুর মাংসের ভুনা খিচুড়ি তাহলে তো কথাই নেই। তো এই তো প্লেটে নিয়েই চলে আসলাম, সঙ্গে হচ্ছে গোটা গোটা পেঁয়াজ। খেতে যে কতটা অসাধারণ ছিল যারা খেয়েছেন তারাই জানেন। আশা রাখছি আজকের ভিডিও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন এরকম সহজ এবং নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য।
চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আবারও। আল্লাহ হাফেজ।